বয়স 70-এর কোঠায়, লাল হয়ে গেছে স্বাভাবিক ফর্সা মুখ, কিছুটা পরিশ্রমে কিছুটা রাগে, তারপরেও থেমে যাননি একটুর জন্য। বয়সের সাথে সাথে বুঝি জেদটাও বেড়ে গেছে, আর বাড়বেই না কেন। এই নিয়ে সাত সাতটা অভিযান হলো খোদ হাঙ্গেরির বিরুদ্ধে। প্রতিপক্ষের সৃষ্ট প্রতিকূলতা এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই তাই মোকাবেলা করতে হলো। অধিকারে এলো হাঙ্গেরির সর্বশেষ দুর্গ সিগেত। দুর্গ পতনের রাতে আকস্মিকভাবে মৃত্যুবরণ করলেন বৃদ্ধ। সময়টা 1566 সালের 5ই সেপ্টেম্বর। সৈন্যদের মনোবল যাতে ভেঙে না যায় সেজন্য গোপন রাখা হয়েছিল তার মৃত্যু সংবাদ। এমনকি হত্যা করা হয়েছিল তার ব্যক্তিগত হেকিমকেও। সৈন্যদের উপর যার প্রভাব ছিল এতটাই, সাম্রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছিল তার শক্তি আর সক্ষমতার গল্প। ভেতরে সমাদৃত হতেন কানুনি বা আইন প্রণেতা নামে, আর ইউরোপ দিয়েছিল ম্যাগনিফিসেন্ট উপাধি। সুলতান সুলাইমান অটোম্যান সাম্রাজ্যের নায়ক। পিতা সেলিম the Grim Asia এবং ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার একচ্ছত্র অধিপতি হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন অটোম্যানদের। পুত্র সুলাইমান ইউরোপে নিজেদের শক্তিশালী ও উন্নত করে অটোম্যান মহাকাব্যের বাকি অংশ সমাপ্ত করলেন। খুব অল্প কথায় ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা তাকে পরিচয় করিয়ে দেয় এভাবে। সাম্রাজ্যের পরিধি বৃদ্ধি করার জন্য কেবল সামরিক অভিযান নিয়েই ব্যস্ত থাকেননি, আইন, সাহিত্য, শিল্প এবং স্থাপত্যের যেগুলো পরবর্তীতে অটোম্যান বৈশিষ্ট্য বলে স্বীকৃত হয়েছে তার বিকাশ ঘটেছে মূলত তার আমলে। বিস্তারিত জানতে হলে ইতিহাসের আরেকটু পেছনে যেতে হবে, যেখান থেকে একজন মহান শাসকের গল্পের শুরু, যেখানে শুরু অটোমান সাম্রাজ্যের গর্বের আখ্যান। সুলতান সুলাইমানের জন্ম 1494 সালের 4 নভেম্বর ট্রাবজোনে। অটোমান সাম্রাজ্যের নবম সুলতান সেলিম দ্য গ্রিমের একমাত্র জীবিত পুত্র তিনি। মা হাফসা সুলতানা ছিলেন ক্রিমিয়ার ধর্মান্তরিত মুসলমান। তার হাতে খড়ি হয়েছিল দাদি গুলবাহার খাতুনের কাছে। তারপর মাত্র 7 বছর বয়সে তোপকাপি প্রাসাদের রাজকীয় পাঠশালায় বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভের পাশাপাশি 6টি ভাষায়ও তার দক্ষতা অর্জিত হয়। অটোম্যান তুর্কি, আরবি, সার্বিয়ান, চাকতাই তুর্কি, ফার্সি এবং উর্দু। মাত্র 15 বছর বয়সে প্রাদেশিক শাসনকর্তার পদে আসীন হন সুলাইমান। পিতা এবং চাচাদের মধ্যে উত্তরাধিকার নিয়ে গৃহবিবাদ শুরু হয় ইতিমধ্যে। পিতার পক্ষে বিশ্বস্ত সেনাপতির ন্যায় যুদ্ধ করেন এশিয়া মাইনরে প্রবল বিক্রমে। সিংহাসনে আরোহণ করলেন সেলিম, পুত্রকে দিলেন ইস্তাম্বুলের ভার। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। নিজের যোগ্যতায় সুলাইমান অর্জন করলেন আনাতোলিয়া ও মিশরের শাসনকর্তার পদ। সিংহাসনে বসার আগে থেকেই ঈর্ষণীয় রকমের জনপ্রিয় ছিলেন সুলাইমান। অবশিষ্ট দিন কেমন যাবে তা নাকি সকাল দেখেই বোঝা যায়।
সুলাইমানের ক্ষেত্রেও তা শতভাগ সত্যি। দীর্ঘ 46 বছর দুর্দান্ত প্রতাপে এক বিশাল সাম্রাজ্য শাসন শেষে যখন তিনি মৃত্যুবরণ করেন, ততদিনে তার জনপ্রিয়তা অটোম্যান সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বময়। সুলাইমান সিংহাসনে আরোহণ করেন 1520 সালের 30শে সেপ্টেম্বর। মা থাকেন পরামর্শক হিসাবে। মৃত্যুর আগে সেলিম অটোম্যান সাম্রাজ্যকে একটি শক্তিশালী ভিতের উপর দাঁড় করিয়ে রেখে যান। ভূমধ্যসাগরীয় অর্থনীতি, এশিয়া এবং আফ্রিকার রাজনীতি, এমনকি ধর্মের ক্ষেত্রেও প্রাধান্য নিশ্চিত হয়। কিন্তু তখনও অনেক কাজ বাকি। সুলাইমান পিতার সাথেই ছিলেন 15 বছর, তাই হয়তো বুঝতে ভুল করেননি পরবর্তী কর্মপরিকল্পনা নিয়ে। মনোযোগ দিলেন সাম্রাজ্যের উত্তর পশ্চিমে অবস্থিত ইউরোপীয় অঞ্চলের দিকে। বলা হয় খুব বিপজ্জনক গতিতে সুলাইমান তার রাজত্ব শুরু করেন। বেলগ্রেড, রোডস এবং হাঙ্গেরি একে একে অনুগত করেন নিজের। প্রথম জীবনে বন্ধু ইব্রাহিম পারগলিকে প্রধানমন্ত্রী হিসেবে রেখেছিলেন তিনি, যদিও প্রাসাদ ষড়যন্ত্রের কারণে তাকে জীবন দিতে হয়। বন্ধুত্বের অত্যন্ত নির্মম প্রতিদান। সাফাবিদের সাথে সম্পর্ক। পারস্যের মসনদে তখন শাহ তামাম্প। পূর্বশত্রুতাও এখানে সবথেকে বড় নিয়ামক ছিল। উপরন্তু অস্ট্রিয়ার সম্রাটের দূতকে সম্মানের সাথে গ্রহণ করেছিলেন শাহ। শরীফ খান নামে জনৈক তুর্কি বিদ্রোহীকে দিয়েছিলেন আশ্রয়। 1534 সালে ক্ষুব্ধ সুলাইমান প্রধানমন্ত্রী ইব্রাহিমকে নিয়ে পারস্য অভিযানে নামেন। প্রায় বিনা প্রতিরোধে অধিকার করেন বাগদাদ ও তাবরিজ। বাগদাদে অবস্থান করে 1536 সালে ইস্তাম্বুলে ফিরে যান। আরেকবার অভিযান চালান 1548 সালে। সুলতান যখন ইউরোপ নিয়ে ব্যস্ত, এই সুযোগে 1553 সালে শাহ তামাম্পো এরজুরাম দখল করে নেন। সময় বের করে তৃতীয়বারের মতো পারস্য অভিযান চালান সুলাইমান। লণ্ডভণ্ড হল ফোরাতের পূর্ব তীর। দুই পক্ষের মধ্যে স্থাপিত হল সন্ধি। সমগ্র ইরাক সহ জিলান এবং শেরওয়ান সুলতানের দখলে আসে। বাগদাদে 2000 জেনিসারি রেখে ইস্তাম্বুল ফিরে যান তিনি। 1566 সালের দিকে বসরাতে বিদ্রোহ দেখা দিলে তাও সাম্রাজ্যভুক্ত করা হয়। সুলতান সুলেমান উসমানীয় খেলাফতের অন্যতম শ্রেষ্ঠ ও পরাক্রমশালী শাসক ছিলেন। পাশ্চাত্যে তিনি মহৎ সুলতান হিসেবে পরিচিত। দৈনন্দিন জীবনে তিনি ইসলামের অনুশাসনগুলো নিষ্ঠার সঙ্গে পালন করতেন। সকল মুসলিম নাগরিক যাতে নিয়মিত নামাজ ও রোজা পালন করে সেদিকে তার সজাগ দৃষ্টি ছিল। সাহসিকতা, মহানুভবতা, ন্যায়পরায়ণতা এবং বদান্যতা তার চরিত্রের ভূষণ ছিল। তিনি নাগরিকদের করভার লাঘব করেন। কখনো তার বিরুদ্ধে নিষ্ঠুরতা এবং প্রজা নিপীড়নের কোনো অভিযোগ ওঠেনি। রাষ্ট্রের সর্বত্র বহু মসজিদ, মাদ্রাসা, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, গোসলখানা ও সেতু ইত্যাদি সহ বিভিন্ন স্থাপত্য তৈরি করেন, যা এখনও কালের সাক্ষী হিসেবে রয়ে গেছে।
সুলতান সুলেমানের আমলে নির্মিত অধিকাংশ স্থাপনার স্থপতি ছিলেন সিনান। স্থপতি হিসেবে সিনানের বেশ সুনাম রয়েছে। জানা যায় সিনান প্রায় 374টি স্থাপনার নকশা করেছিলেন। অসংখ্য দাসদাসীর বাইরে সুলতান সুলেমানের স্ত্রী ছিল দুইজন। প্রথমজন মাহিদেবরান, তার গর্ভে জন্ম নেন বুদ্ধিমান এবং যোগ্যতম পুত্র মোস্তফা। দ্বিতীয়জন ইউক্রেনীয় দাসী থেকে স্ত্রীতে পরিণত হওয়া হুররাম সুলতান, সুলতানের প্রিয়তম পত্নী এবং 6 সন্তানের জননী। হুররাম জানতেন যদি হারেমের নিয়ম অনুযায়ী মোস্তফা ক্ষমতায় আসে তাহলে তার সকল সন্তানকে হত্যা করা হবে। আগেও এমনটি হয়ে এসেছে। তাই প্রচার করলেন মোস্তফা তার পিতাকে সিংহাসনচ্যুত করতে চায়। এই প্রোপাগান্ডার ফল ছিল সুদূর প্রসারী। 1553 সালে সুলতান তার যোগ্যতম পুত্রকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। ক্ষমতায় আসেন হুররামের বড় পুত্র সেলিম। দুর্ভাগ্যজনকভাবে মোস্তফার কোনো গুণই ছিল না তার। ইতিহাসে তিনি মদ্যপ সেলিম নামে পরিচিত ছিলেন। হেরেমের বাইরে সুলেমান যতটাই না যোগ্যতম হিসেবে পরিচিত ছিলেন, হেরেমের ভিতরে ছিলেন ততটাই দুর্বল। এজন্যই প্রাসাদ ষড়যন্ত্রের বলি হতে হয়েছে প্রধানমন্ত্রী ইব্রাহিম পারগালিকে এবং মোস্তফার মতো যোগ্য উত্তরসূরিকে। তার মৃত্যুর পর থেকেই অবক্ষয়ের সূচনা ঘটে উসমানীয় সাম্রাজ্যে। হাঙ্গেরিতে জিগেটভারের যুদ্ধে অটোম্যান বিজয়ের পূর্বেই 6 সেপ্টেম্বর মারা যান সুলতান সুলাইমান। ইতিহাসবিদরা মনে করেন সেনাবাহিনীর মনোবল দুর্বল হয়ে যাবার ভয়ে তার মৃত্যু তথ্যটি গোপন রাখা হয়। তার মরদেহের একটি অংশ হাঙ্গেরি বিজয়ের পর সেখানে সমাহিত করা হয়, এমন একটি বিতর্ক আজও চালু আছে। তবে তুরস্কে সুলাইমানি মসজিদে তার কবর রয়েছে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।